নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। হোমিওপ্যাথি নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা আছে। আজ এই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। জানতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সাথে থাকুন। অনেকে বলেন হোমিওপ্যাথি ঔষধ নাকি ধীরে কাজ করে। এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। যদি হোমিওপ্যাথি ঔষধ সিলেকশন সঠিক হয় ও তার ডোজ সিলেকশন সঠিক হয় এবং তার পাওয়ার বা পোটেন্সি এটাও যদি ঠিক সিলেকশন হয়, তাহলে অনেক তাড়াতাড়ি বা দ্রুত একজন রোগীকে আরাম দেওয়া সম্ভব। যেমন কিছু কেস, গ্যাস্ট্রিক পেন, অ্যাকিউট কাশি, যেমন হাই রাইজ অফ ফিভার, এইরকম ক্ষেত্রে হোমিওপ্যাথিতে একজন রোগীকে দ্রুত আরাম দেওয়া সম্ভব। এই যে ধারণাটা হোমিওপ্যাথিতে ঔষধ খুব ধীরে কাজ করে, এটা তাদের জন্য সম্পূর্ণ ভুল। আদার মোড অফ ট্রিটমেন্ট বা মডার্ন মেডিসিন থেকে অনেক দ্রুত এরকম ক্ষেত্রে হোমিওপ্যাথিতে দ্রুত কাজ করে। আরেকটি ভ্রান্ত ধারণা, হোমিওপ্যাথিতে নাকি কোনো সাইড এফেক্ট হয় না। তো এই চিন্তাধারাটাও কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। তার কারণ আপনাকে বুঝতে হবে, যে ঔষধ আপনাকে সুস্থ করতে পারে, যে ঔষধ আপনাকে সারাতে পারে, অবশ্যই সে ঔষধ আপনাকে কষ্টও দিতে পারে। যদি তার ডোজ সিলেকশন, যদি ঔষধটি ভুল নির্বাচন হয় বা তার পাওয়ার বা পোটেন্সিতে কোনো ভুল ভ্রান্তি থাকে। অনেক মানুষ যারা ইউটিউব বা গুগল দেখে নিজের চিকিৎসা নিজেই করছেন, দিনের পর দিন একটি ওষুধ খেয়ে যাচ্ছেন, হোমিওপ্যাথিক ঔষধ, তারা সাবধান হয়ে যান। অনেক বড় সাইড এফেক্ট আপনার হতে পারে। হোমিওপ্যাথি সাইড এফেক্ট সাথে সাথে বোঝা যায় না, দীর্ঘদিন পরে সেই সাইড এফেক্টের পরিমাণ কি এবং কতটা সাইড এফেক্ট হয়েছে সেটা বোঝা যায়। তাই একজন অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টরের পরামর্শে ঔষধ নিন। হোমিওপ্যাথি নিয়ে আর একটি ভ্রান্ত ধারণা, অনেক শিক্ষিত ব্যক্তি বা অনেক অর্থসম্পন্ন ব্যক্তি তারা মনে করেন হোমিওপ্যাথিতে ওই ছোট ছোট কিছু কষ্টের সমাধান আছে, যেমন জ্বর, সর্দি, কাশি বা হালকা পেটে ব্যথা। এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। অনেকেই হয়তো চোখের সমস্যা হলে প্রথমেই চোখের ডাক্তারের কাছে যাচ্ছেন, বা কানের সমস্যা হলে কানের ডাক্তার, বা চুলের সমস্যা হলে চুলের ডাক্তার। তো এই যে ধরনের সমস্যা, চোখের সমস্যা, কানের কোনো বড় সমস্যা, দাঁতের সমস্যা বা চুল উঠে যাওয়ার সমস্যা, এই ধরনের গভীর কেসেও হোমিওপ্যাথির দারুণ স্কোপ রয়েছে। এবং emergency case like brain tumour, brain haemorrhage, peptic ulcer এবং before pregnancy, during pregnancy, after pregnancy, এইরকম মুহূর্তে মা ও শিশুর জন্য homeopathy is the best. সুতরাং যারা হোমিওপ্যাথি নিয়ে নাক সিটকায়, যেসব মডার্ন মেডিসিনের প্র্যাকটিশনাররা রয়েছেন, যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন না, সে সমস্ত ব্যক্তিদের জন্য অবশ্যই একবার ঘেঁটে দেখুন। অনেক হোমিওপ্যাথিক ক্লিনিক রয়েছে যারা এই ধরনের পেশেন্টকে সুস্থ করছে। হোমিওপ্যাথিতে এখানে বড় স্কোপ রয়েছে। এই ধারণাটা মানুষের মধ্যে অনেকেই জানেন না, তাদের জানা দরকার। আরও একটা বিষয় যেটা আপনাদের সামনে বলা উচিত, হোমিওপ্যাথি মানেই অনেকে জানে ওই মিষ্টি গলির ঔষধ। শুধু মিষ্টি গলি ঔষধে হোমিওপ্যাথি নয়, হোমিওপ্যাথিতে মাদার টিংচার রয়েছে, হোমিওপ্যাথিতে লিকুইড পোটেন্সি মেডিসিন রয়েছে, হোমিওপ্যাথিতে বায়োটনিক ট্যাবলেট আছে, হোমিওপ্যাথিতে স্যাকল্যাক দিয়ে তৈরি পুড়িয়া ঔষধ আছে। শুধু মিষ্টি গলি ঔষধ ঔষধকে বহন করবার জন্য না। আশা করি আজকে আপনাদের মনের অনেক প্রশ্ন আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি আরও কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার। আপনার সুস্থতা আমি কাম্য করি। ভালো থাকবেন, ধন্যবাদ।